আসসালামু আলাইকুম। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরব, সেটা হলো ভ্যান সমাচার। গোপালপুর রেলগেটে বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন ভ্যানে করে অনেক মানুষ আসে, কিন্তু দুঃখের বিষয় ভ্যানগুলো গোপালপুর বাজার পর্যন্ত আসে না, রেলগেটেই থেকেই যায়। রেলগেট থেকে কিন্তু গোপালপুরের দূরত্ব অনেকটা পথ, যা হেঁটে যাওয়া অনেকের জন্যই একটু কষ্টদায়ক এবং রেলগেট পার হইলেই ভাড়া দ্বিগুণ। বাজার ও রেলগেটের দূরত্বের কারণে বাজারের ব্যাগ বা অন্যান্য ব্যাগ রেলগেট পর্যন্ত টেনে নেওয়া কষ্টদায়ক। তাই অনেকেই বিশেষ করে চকনাজিপুর, কেশবপুর, ইসলামপুর, রায়পুরের মানুষ গোপালপুর বাজারে না এসে অন্যান্য বাজারে যায় বাজার করতে। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, ভ্যানগুলো যদি গোপালপুর বাজার রিক্সা স্ট্যান্ড পর্যন্ত আনার ব্যবস্থা করা হয়, তাহলে জনগণ এবং ব্যবসায়িকরা অনেক উপকৃত হবে। আমি পৌর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, একমাত্র তাদের দ্বারাই এটা সম্ভব এবং এলাকায় যারা গণ্যমান্য ব্যক্তি আছে তাদের সহযোগিতা বিশেষ প্রয়োজন। ভ্যানগুলোকে গোপালপুর বাজার রিক্সা স্ট্যান্ড পর্যন্ত আনার ব্যবস্থা করা।